আচ্ছা, যিনি ডোনেট করবে তার জন্য দোয়া করবে না?
ইনশাআল্লাহ।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম,
তুমি কি এই মাদ্রাসার স্টুডেন্ট? তোমার মাদ্রাসার নাম কি?
বাগে জান্নাত কওমি মাদ্রাসা,
আচ্ছা, এটা কোথায় অবস্থিত?
উত্তর বীর ফলক তিন রাস্তা মোড়, ভাইরাঙ্গাস্তা শেরপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যতটুকু শুনতে পাইলাম তোমাদের এখানে মোটামুটি তোমরা ঘর বাড়ি নিজেরাই করছো দেখতে পাচ্ছি, কিন্তু এখানে একটা গেটের অবস্থান খুবই খারাপ পর্যায়ে আছে, যেটাতে তোমরা আমি শুনলাম নিরাপত্তাহীনতায় থাকো।
জি
কারণ দেশেও দেখা গেছে অনেকেই আহ, সন্তানদের আহ, বা বাচ্চাদের তুলে নিয়ে যাচ্ছে, হাইজ্যাক করতেছে। হ্যাঁ, তোমরা রাত্রে উঠছে বাড়াইতে কি ভয় পাচ্ছ?
জি, আমাদের একটা গেটের প্রয়োজন এবং দুইটা লেফটিন, চারটে প্রস্তাব।
আচ্ছা, তোমাদের গেটের প্রয়োজন। আচ্ছা, রাত্রে উঠে যদি প্রস্রাব বের করতে প্রস্রাব বের হয় তখন তোমরা একটু নিরাপত্তাহীনতায় থাকো যে আমাদের কি কোনো সমস্যা হয় কিনা জঙ্গলে। আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কি তোমাদের আহ, বা পার্শ্ববর্তীতে কি একটা লেট্রিন দরকার?
জঙ্গলে প্রস্তাব করা জি,
আচ্ছা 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 আচ্ছা, তোমাদের তো মোটামুটি পানির ব্যবস্থা সরবরাহ হয়েছে, জাস্ট একটা লেট্রিন দরকার, তাই না? আচ্ছা আচ্ছা, আর আর চারটা প্রস্রাবখানার প্রয়োজন আছে, তাই না?
দুইটা লেফটিন, চারটে প্রস্তাব।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আহ, এখানে গেটের বিষয়টা থেকে তোমরা বেশি গুরুত্ব দিচ্ছ মনে হচ্ছে, বোঝা যাচ্ছে যে তোমাদের নিরাপত্তার জন্য, তাই না? আচ্ছা, এটা কি সত্য?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে আমার যত ফলোয়ার রয়েছে এবং আমার যত শুভাকাঙ্ক্ষী রয়েছে আমি তাদেরকে ইনভাইট করব, এবং আমার যত কোম্পানির লোক আছে তাদেরকে আমি ইনভাইট করব তোমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, যেহেতু তোমরা এখানে কোরআন হাদিস এবং আহ, হাফেজ হচ্ছ, ঠিক আছে, তো দিনী এলেমের শিক্ষা অর্জন করতেছো, সেই ক্ষেত্রে আমি তোমাদের জন্য কিছু করার চেষ্টা করব, ঠিক আছে? আর তোমরা কি করবা, সবসময় আল্লাহর কাছে দোয়া দোয়া করবা, ঠিক আছে, এবং আল্লাহর কাছে চাইবা, আর আমরা যা ফিকির করা দরকার আমরা করব, এবং সবাইকে আমরা উৎসাহ জাগাবো যে এই বিলভট গ্রামে যারা ডোনেট করতে চান, এই মাদ্রাসাতে যারা ডোনেট করতে চান, তারা মাদ্রাসার এসে এখানে যিনি অধ্যক্ষ রয়েছে তার সাথে কথা বলে আপনারা ডোনেট করে যাবেন, অথবা আপনারা নিজেরাই এখানে কাজটা নিজেদের হাত দ্বারা করে যাবেন, যাতে আপনাদের মনেও কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে, ঠিক আছে?
জি, ইনশাআল্লাহ
এতে কি তোমরা খুশি হবা তো, তাই না? আচ্ছা, যিনি ডোনেট করবে তার জন্য দোয়া করবে না?
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ রইল। তোমরা ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে, এবং কোরআন একদম সিনার মধ্যে মুখস্থ রাখবা, ঠিক আছে? পারবা তো না?
ইনশাআল্লাহ
আচ্ছা মাশাআল্লাহ, আমি তোমাদের জন্য যতটুকু চেষ্টা করা দরকার আমি করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد. فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب. الله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. صدق الله العظيم.
رسول الله حي
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দরা, আমি এই মুহূর্তে রয়েছি বাগে জান্নাত কওমি মাদ্রাসার গেট সংলগ্ন। এটি অবস্থিত আমাদের বিলভোট গ্রামের শ্রীবর্দী থানার ভাইরাঙ্গার বিলভোট গ্রামে। এখানে অসংখ্য ছাত্র দূর দূরান্ত এবং কাছের থেকে অসংখ্য ছাত্র এখানে হাফেজের জন্য হাফেজ হচ্ছে। অনেকেই পনেরো বিশ সিপারা কমপ্লিট করে ফেলছে। তো আমি কিছু ডোনারদের আমন্ত্রণ জানাবো, যেটা হচ্ছে এই মাদ্রাসাটার একটু নিরাপত্তা দরকার। তো এখানে মোটামুটি একটা গেটের কাচের কাঁচা বাঁশের একটা গেট করা হয়েছিল এবং এইদিকেও একটা গেট করা হয়েছে। তো আসলে মূলত এখানে আমরা একটু তিন সাইডের একটা গেট চাচ্ছিলাম। যদি এমন কোনো ডোনার থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন এবং এই মাদ্রাসাটাকে পর্যবেক্ষণ করে আপনারা নামে কিছু ডোনার ডোনেট করবেন এবং এই ডোনেটের মাধ্যমে অনেকগুলা ছাত্র তাদের নিজেদের নিরাপত্তায় রাখতে পারবে। তো আমি আরও কিছু তুলে ধরবো এই মাদ্রাসা সম্পর্কে, সাথেই থাকবেন।